পতেঙ্গা থেকে সরাসরি লাইভে আসলাম। আমরা এখনো বঙ্গোপসাগরের ভিতরেই আছি। এই যে কর্ণফুলী ভিতরে প্রবেশ করতেছি, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা কর্ণফুলী নদীতে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন। এখনো মুভমেন্ট চলতেছে যে কর্ণফুলী নদীতে বড় জাহাজ ঢুকতেছে এবং বের হচ্ছে। আমরা এই নৌকার মাধ্যমেই আমরা নামতেছি। সামনে যে বয়াটা আছে, এই বয়ার ভিতরে গেলে আমরা কর্ণফুলী নদীতে চলে যাব একবারে। এখনো বঙ্গোপসাগরের ভিতরেই আছি। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, দয়া করে একটা লাইক দেন। একটা লাইক দিলে আরেকজনের কাছে যাবে, আপনার আরেকজন দেখতে পারবে। এই যে বয়াটা দেখতেছেন, হ্যাঁ, মূলত এই বয়ার ভিতরে আমরা গেলেই কর্ণফুলী নদীতে প্রবেশ করব। এখনো আমরা বঙ্গোপসাগরের ভিতরেই আছি। অলরেডি আমরা কর্ণফুলী নদীর ভিতরে চলে আসছি। এই যে, এই যে। আমরা অলরেডি কর্ণফুলী নদীর ভিতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন, একটা মাদার ভেসেল বের হচ্ছে, বড় জাহাজ।
আপনাদের অবস্থানটা জানাবেন, কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। এদিকে দেখতে পাচ্ছেন নেভাল একাডেমি। আমরা সামনে যে বড় জাহাজটা আসতেছে, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে সেটা একবারে সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখাতে পারবো। কোথায় থেকে কোথায় যাইতেছেন? আমি এই যে পালকির চর ছিলাম, পালকির চর থেকে আপনার বর্তমানে কর্ণফুলীর ভিতরে প্রবেশ করছি। আমরা এই নৌকাটা সম্ভবত চাইনিজ ঘাট অথবা 15 নম্বরের হবে। সামনে একটা বড় জাহাজ আসতেছে, আমি আশা করি 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে ওই জাহাজটা একবারে সুন্দরভাবে দেখাতে পারবো, কারণ ওটাও আসতেছে, আমরা সামনের দিকে যাচ্ছি, তো এই জন্য সময়টা কম লাগবে। এই যে যুদ্ধের বিমান উঠতেছে। এখানে তো একটা বিমানবন্দর আছে, আপনারা জানেন, 15 নম্বর এখানেই, চট্টগ্রাম পতেঙ্গা। 285 জন আমার লাইভে যুক্ত হয়েছেন। অনেকেই আমার লাইভে যুক্ত হন, কিন্তু আসলে সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক। তাই বলবো, দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার লাইভে আসতে অনুপ্রাণিত হই। ইলিশ মাছের কেজি কত? আসলে আমি, এখানে ইলিশ মাছ তো নাই, এটা তো মাছ ধরার ট্রলার না, এটা আসলে লোকটা চলাচল করে এটা দিয়ে, আপনারা দেখতেছেন। ইন্ডিয়া না বাংলাদেশ ভাই? ভাই, এটা বাংলাদেশের ভিতরেই, বাংলাদেশ কর্ণফুলী নদী, চট্টগ্রাম পতেঙ্গা।
হাই, আমি কেশপুর পশ্চিম মেদিনীপুর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মেদিনীপুর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বাজারে কেজি কত? আসলে ইলিশ মাছ তো আমি বাড়িতে যখন ছিলাম একদম 400 টাকা থেকে শুরু হয় আর কি। তারপরে তো আপনার 3000 টাকা পর্যন্ত কেজি আছে, আপনারা জানেন। তবে যেগুলো সচরাচর পাওয়া যায় 400, 500, 600, 700, 800, 900, 1000, এই দামের মাছগুলো বেশি পাওয়া যায়। এই যে বড় জাহাজটা, এটা। এখানে একটা ফিশিং ট্রলার আছে। ফিশিং ট্রলার না, আসলে এটা ফিশিং জাহাজই হবে। আর ট্রলার হইলে কাঠ বডি হইতো, যেহেতু এটা স্টিল বডি। স্টিল বডিও বলা যাবে না, লোহার আর কি। 410 জন আমার লাইভে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে নেভাল একাডেমি, আর এটা হলো গিয়ে আপনার ফিশিং ট্রলার। আর এই যে মাদার ভেসেলটা আসতেছে। আপনি এখানে কি করেন? আমি জাহাজে চাকরি করি। আমি কিনারে যাচ্ছি এই নৌকা দিয়েই।
এখান থেকে দুবলার চর কত দূর? I am sorry, আমি আসলে এই বিষয়ে কোনো আইডিয়া নাই, এই জন্য আমি আপনাকে কোনো তথ্য দিতে পারলাম না। দেখেন, একটা বিমান উঠতেছে। কোন সেকশনে কাজ করেন? আমি ইঞ্জিন সাইডে কাজ করি। এখান থেকে মায়ানমার কাছে না ভারত কাছে? হ্যাঁ, এ বিষয়ে কি বলবো আমি আপনাকে? আমরা চট্টগ্রাম পতেঙ্গাতে আছি, আপনার কর্ণফুলী নদীতে। এখান থেকে মায়ানমার ম্যাপে দেখলে যতটুকু বুঝি আর কি, আমি তো আর সরাসরি যাই নাই, ম্যাপে দেখলে যতটুকু বুঝি, মায়ানমার আপনার কক্সবাজার ওই সাইড দিয়ে কাছে, আর ভারত তো আপনার আমাদের চট্টগ্রামের অপোজিটেই আপনার কাপ্তাইয়ের পরবর্তীতেই আপনার ভারত। তো যাই হোক, এটা আমি ভালো আইডিয়া নাই, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারলাম না, এই জন্য আমি সরি। আপনার জাহাজের নাম কি? আমার জাহাজের নাম ডরিন 14। এই যে দেখতে পাচ্ছেন বড় জাহাজটা। এটা কর্ণফুলী থেকে বের হচ্ছে, অর্থাৎ কর্ণফুলী থেকে আউটগোয়িং জাহাজ এটা। অনেক বড় জাহাজ, এটার ভিতরে অনেকগুলো কন্টেইনার, যদি দেখাই, অনেকগুলো কন্টেইনার। দেখতে পাচ্ছেন।
অনেক বড় জাহাজ এটা, অনেক বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সামিয়া আক্তার, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ম্যাডাম, আপনি কেমন আছেন? এই যে বড় জাহাজ তো দেখলেন, এটা একটা বাল্কহেড। দেখেন, এদের লোডগুলো এমনভাবে করে, একবারে ডুবো ডুবো অবস্থা। জলদস্যু কোনোদিন আপনি পেয়েছেন? আমি 2007 সাল, 8 সাল, 9 সাল, ওই সময় জলদস্যুর কবলে পড়েছিলাম। আর এটা হলো গিয়া বে ওয়ান ক্রুজ শিপ, বাংলাদেশের সবচেয়ে বড় যাত্রীবাহী যেটাকে বলা হয় আর কি, ভালো অত্যাধুনিক, বড় অত্যাধুনিক ক্রুজ শিপ হলো গিয়া এটা বাংলাদেশের ভিতরে। বে ওয়ান। তার পাশে বাঁধা আছে কর্ণফুলী এক্সপ্রেস। আর এটা হলো গিয়া বে ওয়ান, এই যে বে one cruise ship. Karnaphuli express. আপনি আমার কথাটা দেখছেন না? দেখেছি, আমি তো রিপ্লাই দিয়েছিলাম।
টাকাটা দিয়েন তো। ভাই, জাহাজে দুপুরের খাবার খুব মজা। কি বলবো, ভালো খারাপ সব জায়গাতেই আছে। তারপরেও যখন যেটাই আমাদের রিজিকে থাকে, সেটাকেই শুকরিয়া আদায় করা লাগে আর কি। আমরা একবারে 15 নম্বর ঘাটেই চলে আসছি, একবারে 15 নম্বর ঘাট। দেখেন। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি সরি, আসলে অনেক সময় সবগুলো কমেন্ট পড়তে পারি না। যখন একটা টপিক নিয়ে কথা বলি, তখন ওই টপিকটা নিয়ে যখন কথা বলি, তখন হয়তো আপনাদের অনেকগুলা কমেন্ট স্কিপ হয়ে যায়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এমডি মহসিন ভাই, মহসিন ভাই, মনে কষ্ট নেবেন না আসলে। এটা 15 নম্বর ঘাটের পরেই যে ব্রিজটা, ওই ব্রিজটা এটা। আমরা একবারে ব্রিজের নিচেই। এই নেমে গেলাম, তারপরে কই যাব? ও, এই যে।
Thank you ভাইয়া। এমডি মহসিন ভাই। যাই হোক, এই যে ব্রিজ, আর ব্রিজের নিচেই চলে আসলাম। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।